আর দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এমন একটা জায়গার মধ্যে যেখানে হচ্ছে এত সুন্দর সুন্দর যে পেঁপে ধরেছে, মানে পেঁপের সাইজটা দেখলে হচ্ছে যে কোনো মানুষের মন মুহূর্তের মধ্যে ভরে যাবে। যে দেখেন যে এই সাইজগুলো প্রত্যেকটা তিন থেকে চার কেজি বর্তমানে আছে, এই সাইজগুলো আরও বড় হবে। সম্পূর্ণ হচ্ছে গাছের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে পেঁপে ধরে গেছে। আমি আরেকটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এখানে এই যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি, এই যে দেখেন সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত সব একদম পেঁপে, এক একটা পেঁপের সাইজ অনেক বড় বড়। তো হচ্ছে আপনারা যারা হচ্ছে পেঁপে পছন্দ করেন এবং হচ্ছে ফরমালিন মুক্ত, বিশেষ করে যারা ফরমালিন মুক্ত খাবার দাবার পছন্দ করেন, তারা অবশ্যই চাইলে বান্দরবানের যে প্রত্যন্ত এলাকার মধ্যে যে সমস্ত ফলের বাগানগুলো আছে এখান থেকে চাইলে আপনারা কিছু ফল সংগ্রহ করতে পারেন আপনাদের নিজেদের জন্য, পরিবারের জন্য, বাচ্চার জন্য। আমি এখন একটা ভাইয়ের সাথে কথা বলবো যে ভাইটা হচ্ছে এই পেঁপে বাগানটা কিনেছেন একজন কৃষকের কাছ থেকে। দাদা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই পেঁপে বাগানটিকে আপনি কিনেছেন?
জি, ছয় লক্ষ টাকা।
কত দিয়ে নিয়েছেন? আচ্ছা, এখান থেকে যে পেঁপেগুলো নিয়েছেন এতে দেখা যাচ্ছে বিগ সাইজ, অনেক বড় বড় সাইজ, এগুলো কি আরো বড় হবে?
জি জি। না, এটা সামান্য বড় হবে, যেটা বড় হওয়ার এটা হয়ে গেছে।
আচ্ছা
যেগুলো ম্যাচ হিট হবে, রং হবে, এগুলো আমরা ছিঁড়ে ফেলবো।
আচ্ছা, এখানে তো মনে হয় বিভিন্ন জাতের আছে,
না, এটা শুধু রেড রেডি।
রেড রেড না, কিন্তু হচ্ছে ফলগুলো দেখে মনে হচ্ছে বিভিন্ন, অনেকগুলো লম্বা, অনেকগুলো গোল, মানে মোটামুটি বিভিন্ন জাতের এখানে দেখা যাচ্ছে।
লাল না, এটা এটা ওয়েদারের কারণে হয়, অনেক সময় লম্বা, অনেক সময় গোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখান থেকে এই পেঁপেগুলো কোন কোন জায়গায় যাবে?
এটা আমরা চট্টগ্রাম বিক্রি করি, ঢাকায় বিক্রি করি, ঢাকায় বিভিন্ন জায়গায় বিক্রি করি, চট্টগ্রাম বিভিন্ন জায়গায় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো সম্পূর্ণ মনে হয় একদম ন্যাচারাল ফরমালিন মুক্ত।
একদম ন্যাচারাল ফরমালিন মুক্ত হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যারা এই ধরনের ফরমালিন মুক্ত জিনিসগুলো কিনতে চান অবশ্যই বান্দরবানে আসতে হবে। এই যে দেখেন এই পেঁপের সাইজটা দেখেন, অনেক লম্বা, অনেক একটা লম্বা পেঁপের সাইজ। তো এখন পর্যন্ত আমি যে পেঁপে বাগানটা দেখিয়েছি সে পেঁপে বাগানের মালিক, যিনি অত্যন্ত পরিশ্রমী একজন ব্যক্তি, আমার এই দাদা, তিনি হচ্ছে এই কষ্ট করে এত হাড় ভাঙা পরিশ্রম করে এই সফলতা অর্জন করেছেন। দাদা কেমন আছেন আপনি?
আছি ভালো।
দাদা আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম অংশ মার্মা।
অংশ মারমা। এটা কোন জায়গা দাদা?
এটা হলো যে আপনার ব্যাংচুরি রোডের সাইডে পড়ে।
ব্যাংছড়ি। আচ্ছা আচ্ছা, তো দাদা এত কষ্ট করে যে আপনি পেঁপে লাগিয়েছেন, আপনার কষ্ট তো মনে হয় সফল, অনেক সুন্দর একটা পেঁপে বাগান হয়েছে। আপনাকে এত সুন্দর একটা পেঁপে বাগান করার জন্য কারা উৎসাহ দিয়েছে এবং কারা সহযোগিতা করেছে?
আমি নিজে উদ্যোগ নিয়েছি, আর প্লাস আপনার আমি কৃষি ওই উপজেলা ওখান থেকে সহযোগিতা নিয়েছি।
আচ্ছা
আমি নিজে এবছর উদ্যোগ নিয়েছি, ভালো সফলতা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনি মোটামুটি লাভ করেছেন,
হ্যাঁ, কোনো মোটামুটি লাভ করেছি, খুশি আছি।
খুশি আছেন তো আপনি? আর দর্শক, ইনি হলেন সেই সফল ব্যক্তি যিনি তার পরিশ্রমের কারণে সফলতার মুখ দেখেছেন। আসলে কথায় আছে, পরিশ্রম কোনোদিনও বৃথা যায় না। হাড় ভাঙা পরিশ্রম করেছেন এই পাহাড়ের গভীর জঙ্গলের মধ্যে, যে পরিশ্রমের কারণে তিনি সফলতার মুখ দেখেছেন। আপনারাও অবশ্যই যদি নিজের ভাগ্য পরিবর্তন করতে চান অবশ্যই পরিশ্রম করুন, লেগে থাকুন, সফলতা একদিন আসবেই। আমি সবসময় চেষ্টা করি আমার ব্লগের মাধ্যমে তুলে ধরতে বান্দরবানের সংস্কৃতি, বান্দরবানের ঐতিহ্য, বান্দরবানের সংস্কৃতি, উন্নয়ন, সম্ভাবনা, সকল কিছু। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি একটি পেঁপে বাগানের মধ্যে। আমি মূলত হচ্ছে একজন সাংবাদিক। আমি আমার নিউজের ফাঁকা মানে নিউজের ফাঁকে যখন আমি একটু সময় পাই তখন আমি চেষ্টা করি বান্দরবানের সব কিছু সৌন্দর্য, উন্নয়ন, সম্ভাবনা সব কিছু তুলে ধরতে। তো আপনারাও যারা হচ্ছে আমার ব্লগটিকে ফলো করেন, আমি আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ। আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসা আমাকে আরও ভালো ভালো কাজ করার জন্য উৎসাহ যোগায় মনের মধ্যে। আপনারা সকলে রিমন ব্লগ চ্যানেলটিকে প্রতিদিন ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো মতামত প্রয়োজন, কোনো কিছু থাকে এবং কোনো কিছু তুলে ধরার প্রয়োজন হয় নিউজের মাধ্যমে আমাকে জানাবেন। অবশ্যই আমি আপনাদের দুয়ার প্রান্তে পৌঁছে যাব আপনাদের মানবতার সেবার জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। সকলের প্রতি রিমন ব্লগসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা ও একরাশ ফুলের শুভেচ্ছা রইল।